মুখরিত করে ফেলবে। আল্লাহওয়ালার সাথে যদি চলো বান্দা, তোমার জীবনটা সুন্দরভাবে গড়বে। শুধু মানুষ ভালোর ছোঁয়া লাগলে কেমন অ্যাকশন হয়। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন একটা গাভী জান্নাতে যাবে। গাভী কেন? কয় গাভীর দাম বেশি। কয় সব গাভী? কয় না, একটা। দাম কেন? কয় ভালোর ছোঁয়া লাগছে। কেমন ছোঁয়া লাগছে আর কেমন দাম? কয় আল্লাহ খুশি হইয়া ওই গাভীকে কেন্দ্র করে সূরার নামই রাখছে গাভীর সূরা, সূরায়ে বাকারা। কয় এত দাম কেন গাভীর? কয় মুসা নবীর ছোঁয়া পাইছে। কার ছোঁয়া? সৎসঙ্গে। নবীজি বলেন, একটা পিপীলিকা জান্নাতে যাবে। কয়টা? একটা পিপীলিকা জান্নাতে যাবে। কেন? বলে ভালোর ছোঁয়া লাগছে, দাম বেড়ে গেছে। এত দাম! পিপীলিকার নামে আল্লাহ সূরা নাজিল করলেন, সূরায়ে নামল। আছে না নাই? এই পিপীলিকা আল্লাহর জান্নাতে যাবে। সুলাইমান নবীর ছোঁয়া লাগছে, পিপীলিকার দাম বেড়ে গেছে। বাসুলাইমা দাদে মুলক সরওয়ারি শদমতি খাতে মশদেওয়া পরি। পয়গম্বর সুলাইমান জমিন থেকে 9 মাইল উপরে সিংহাসনে চলছেন মদিনাতুল মুনাওয়ারা দিয়া। কিছু দূর যাওয়ার পরে 9 মাইল উপর থেকে সুলাইমান পয়গম্বর কানে আওয়াজ পাইতেছেন, পিপীলিকার নেতা তার জাতিরে বয়ান করতেছে, ওয়াজ করতেছে। সুলাইমান নবী 9 মাইল উপর থেকে পিপীলিকার আওয়াজ শুনলেন আর ভাষাও বুঝলেন। পিপীলিকায় তার জাতিরে বয়ান করে, ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম, এরে আমার জাতিরা গর্তের মধ্যে ঢুকিয়া যা, সুলাইমান নবীর কাফেলা আসছে, এর চাপায় পড়লে তোরা মরে যাবি। রাজনীতি নাই বলে কোরআনে? কোন সূরারা কয়? হায়, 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 হায়। যে বলে রাজনীতি ইসলামে নাই, তাহলে হে কি বুঝাইল যে ইসলামের লাইনে, কোরআনের লাইনে একটা দুর্বলতা আছে কোরআনে। তার এই কথা এটা প্রমাণ হয় না যে আল্লাহ রাষ্ট্রনীতি, সমাজনীতি, পৌরনীতি, পরিবার নীতি, অর্থনীতি কোরআনে দিছেন, রাষ্ট্রনীতি দেন নাই, আল্লাহ ব্যস্ত ছিলেন, ভুলে দিতে পারেন নাই। তাহলে এই কথা বলার মানে কি?
আল্লাহ হেদায়াত দান করুন। ধর্মান্ধ, চরম মূর্খ। দেখেন না, MA pass, BA pass, IA pass, সালাম পাস করে নাই। দুনিয়ার সব পাস করছে, সালাম। আসসালামু আলাইকুম, এই দুইটা শব্দ পড়তে কি মাদ্রাসায় যাওয়া লাগে? দে সামাইকুম, সালাম দে সামাইকুম, তোর উপরে ঠাডা পড়ুক, হে কয় আলাইকুম, তোর উপরে আগে পড়ুক। লজ্জা শরম আছে, সালাম দিতে পারে না। MA pass, BA pass, IA pass, রসুলের আদর্শের একটা সালাম দিবে তা পারে না। আর একজন আবার স্টাইল করে দেয়, হুজুর পাইয়া স্টাইল করে, আসসালাম আলাইকুম, স্টাইল। জিগায়, "হুজুর কেমন আছেন?" হুজুরও তো চালাক কম না, কয়, "শুকুর, শুকুর, আলহামদুলিল্লাহ।" কয়, "হুজুর, আপনি শুকুর বললেন কেন, শুকুর না বলবেন?" কয়, "কপাল আমারটাও খারাপ, তোরটাও খারাপ। আমি যে শুকুর বলবো, এই নক্তা তো তুই সালামে নিয়ে গেছ, আমার শুকুর বলা ছাড়া উপায় নাই। আমি বাধ্য হয়ে শুকুর বললাম, কারণ আমার সিনের নক্তা তো নিয়ে গেছো সালামে।" সালাম দিতে পারি না মুসলমান। মোবাইলে তো সালামেরে জবাই করে রাখছে, কথা বললেই হ্যালো, সালাম নাই, হ্যালো। কই গেল রসুলের সালাম? এজন্য মহাব্বত নাই, শান্তিও নেই। সালাম মানে কি? শান্তি। সালামও নাই, মহাব্বতও নাই, শান্তিও। ভাইয়েরা আমার, যুবকদের বলছি, যুবক, তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে, তুমি কেন পারো না রে বাবা? এখনো সময় আছে, তওবা করো। ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, বাধা নাই, তবে বেয়াদব হইও না। MBBS doctor Taslima Nasrin, MBBS doctor, শুধু ডাক্তার না, একজন গবেষক। কিন্তু জুতার বাড়ি খেয়ে দেশ থেকে পালালো, আর লাশও আসবে কিনা নিশ্চয়তা নাই। এজন্য আমি আদর্শবান ডাক্তার চাই, আদর্শবান ইঞ্জিনিয়ার চাই, আদর্শবান প্রফেসর চাই, আদর্শবান ওসি ডিসি এসপি চাই। আজ আমার দেশের থানা জেলার ওসি ডিসি এসপি সবাই যদি পাঁচ ওয়াক্ত নামাজি হইতেন, ঘরে ঘরে ময়দানে ময়দানে কোরআনের বয়ান চলতো, আলেমদের পদাচরণ হতো, কোনো সুদখোরের অনুমতি নেওয়ার প্রয়োজন হতো না। ভাইরা আমার।